বিধায়ক ঘনিষ্ঠ বিজেপির খোরশেদ আলমের মারে গুরুতর জখম নিজ দলের পঞ্চায়েত সদস্যা পূর্ণিমা নম। পঞ্চায়েত বৈঠকে মহিলা সদস্যা পূর্ণিমাকে মারধরের অভিযোগে বর্তমানে গারদে বন্দি বিজেপির এই নেতা। স্থানে স্থানে দলীয় কোন্দলে জেরবার রাজ্য বিজেপি। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। বিগত বেশ কিছু সময় যাবৎ রাজ্য বিজেপির আভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে আসছে। বিশেষ করে বক্সনগর, সোনামুড়া ইত্যাদি এলাকাগুলোতে পঞ্চায়েত ভোটের মনোনয়ন জমা দেবার সময়কাল থেকেই বিজেপির যে দলীয় ক্লেশ তা প্রকাশ পেতে শুরু করে দিয়েছে। এরই মধ্যে আবারও গোষ্ঠী কোন্দলের নয়া চিত্র প্রকাশ্যে এলো শনিবারে বক্সনগর থেকে। বক্সনগর বিজেপিতে একের পর এক সংঘর্ষ যেন লেগেই রয়েছে। পঞ্চায়েতে নির্বাচনের শপথ গ্রহণের পরেও থেমে নেই সেই সংঘর্ষ। শপথ গ্রহণের পর কুলুবাড়ি পঞ্চায়েতের সদস্যদের নিয়ে আয়োজিত প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় শনিবারে, আর সেই বৈঠকেই ঘটে বিপত্তি। প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী তথা বর্তমান ৩ নং ওয়ার্ডের মেম্বার খোরশেদ আলম সেই বৈঠকের মধ্যেই তারই দলের কর্মী তথা পঞ্চায়েতের অন্য এক মহিলা সদস্যা পূর্ণিমা নমকে মারধর করে বলে অভিযোগ ওঠে। তারপর তার বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা দায়ের করলে পুলিশ সেই মেম্বার খোরশেদকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। এ বিষয়ে কি বলছেন থানাবাবুরা, শুনুন সেই বক্তব্য।
খোরশেদ আলম বর্তমান পঞ্চায়েতের একজন মেম্বার, আর এক্স প্রধান যিনি ছিলেন ওনার হাজব্যান্ড।
হুম। হুম।
আজকে মোস্ট প্রবাবলি কুলোবাড়ি পঞ্চায়েতে একটা মিটিং ছিল, সমাজ মানে প্রেজেন্টলি যারা ইলেক্টেড হয়েছে, প্রধান, উপপ্রধান, মেম্বার, তা ওদের নিয়ে একটা ডেভেলপমেন্ট ওয়ার্কের কোনো কথা ছিল।
হুম।
তো ওই সব কথাবার্তা নিয়ে হঠাৎ খোরশেদ আলম এবং পূর্ণিমা নম একজন মেম্বার, ও দুজনের মধ্যে বসা হয়।
হুম। হুম।
তখন খোরশেদ আলম মোস্ট প্রবাবলি যেটা রিপোর্টেড করেছে, পূর্ণিমা নমকে একটা চড় মেরেছে এবং ওনার ওয়ারিং অ্যাপারেল যা ছিল ওখানে ধরে ওকে টানাটানি করেছে।
হুম। হুম। হুম।
তো এই কমপ্লেনের উপরে বেস করে আমরা একটা কেস দিয়েছিলাম এবং খোরশেদ আলমকে আমরা নিয়ে এসেছি জিজ্ঞাসাবাদের জন্য।
উল্লেখ্য, এবার পঞ্চায়েত নির্বাচনে কুলুবাড়ি পঞ্চায়েতে প্রধান করা হয় রণজিৎ নম এবং উপপ্রধান করা হয় নুরুল আলমকে। আর তার জেরেই পঞ্চায়েত বৈঠকের প্রথম দিনেই উত্তেজিত হয়ে পড়ে প্রাক্তন প্রধানের স্বামী তথা বর্তমান মেম্বার খোরশেদ আলম। টিকিট না পাওয়াকে ঘিরেই নাকি এই বিবাদ। বৈঠকে প্রথমে বক্সনগর ব্লকের নতুন ভাইস চেয়ারম্যান স্বপ্না নময়ের বোন মেম্বার পূর্ণিমা নময়ের সাথে কথা কাটাকাটি হয় অন্য মহিলা সদস্য তথা প্রাক্তন প্রধান পারভিন আক্তারের। একে অপরের বিরুদ্ধে অবৈধভাবে টিকিট পাওয়া নিয়ে কথা কাটাকাটি হয়। তারপরেই প্রাক্তন প্রধান পারভিন আক্তারের সঙ্গ নিয়ে তার স্বামী খোরশেদ আলম পূর্ণিমাকে মারধর করে বলে অভিযোগ ওঠে।
ঠিক তখনই বিজেপির এই দুই গ্রুপের সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে কুলুবাড়ি পঞ্চায়েত এলাকা। ঘটনার খবর পেয়ে পৌঁছায় পুলিশ এবং খোরশেদ আলমকে আটক করে নিয়ে যায়। বিজেপি দলের ভেতরে যেন ক্রমশই ঘুণ পোকারা ঘর বিস্তার করছে, কুড়ে কুড়ে শেষ করে দিচ্ছে দলটাকে। উপর মহলের নেতৃত্বদের নির্দেশ নয়, এবার দলের নিচের স্তরের নেতারাই নিজেদের মর্জি চালাচ্ছে, যার জেরে দুর্বল হয়ে পড়ছে রাজ্য বিজেপির ভিত। আমরা বরাবরই একই কথা অনেকবার আমাদের আলোচনার মধ্য দিয়ে তুলে ধরেছি, কারণ রাজ্যে বিজেপির বাস্তব চিত্র বুঝিয়ে দিচ্ছে যে তাদের মেয়াদ হয়তো ফুরিয়ে আসছে এই গোষ্ঠী কোন্দলের জেরেই। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন খবরে প্রতিবাদে। নমস্কার।